সাত সকালে ঘরের ভেতর হুইল চেয়ার দেখেই আঁতকে উঠল তুষি। সদ্য ঘুম ভাঙা চোখ জোড়া হকচকালো খুব। আর্তনাদ করে বলল, এ কি, who is this? A chair কার? দাদি গো, আমার লেগ কি কেউ কেটে নিয়ে গেল? তুষি ধরফর করে গায়ের কাঁথা সরালো। না, পা জোড়া দিব্যি মিশে আছে খাটে। বুকে হাত দিয়ে শ্বাস ফেলল বেচারি। না, পা কোথাও যায়নি। তাহলে এটা কার? উত্তর এলো পাশের থেকে, কার আবার, তোমার? তুষি আকাশ থেকে পড়ল। অবাক চোখে বলল, আমার? আমার কেন? আমি এটাতে কেন বসবো? এতে তো যাদের পা থাকে না ওরা বসে, আমার তো পা আছে। I having my leg. Yusha মাথা নাড়ল দুপাশে। দুপা ফেলে এসে বসলো ওর সামনে। হাত নেড়ে নেড়ে বোঝালো, শোনো, এটা হলো একটা সামান্য চেয়ার। রোগীর পা থাক বা পায়ে কোনো অসুবিধে, এটাকে আরামসে তাকে নিয়ে যাতায়াত করা যায়। আজকে তোমার স্কুলে যাওয়ার দিন না, ভুলে গেছো? তুষির মাথায় এলো তখনই। মনে পড়ল রাতের কথা। বিটকেলটা যে বলে গেছিল যেতে হবে। জিজ্ঞেস করলো ত্রস্ত, এটা বুঝি উনি পাঠালেন? ইউষা ঘাড় নাড়ল, উত্তর হ্যাঁ। অথচ কেন যেন তুষির মুখ কালো হয়ে গেল। আহত চোখে হুইল চেয়ারটা দেখলো আরেকবার, ভাবলো, এটা কি দরকার ছিল? ওই দিনের মতো একটু কোলে নিলেই তো যেতে পারতাম। তার মনের কথা ইউষার কানে এলো বোধহয়। কেমন ফট করে বলে দিল, কি ভাইয়ার কোলে উঠতে পারবে না বলে মন খারাপ হয়েছে? চোখ বেরিয়ে এলো তুষির। মুখশ্রীতে ভেবাচাকার ছাপ দেখে দুষ্টু হাসলো ইউষা। ভ্রু নাচিয়ে বলল, ধরে ফেলেছি তাই না? বুঝি বুঝি, সব বুঝি। বড় নিষ্পাপ চোখে প্রশ্ন করল তুষি, কি বুঝেছ? ইউষার বুকে লম্বা শ্বাস টেনে টেনে বলল, এটাই যে তুষি এখন ভাইয়ার প্রেমে হাবুডুবু খাচ্ছে। মেয়েটা নাক সিটকালো, প্রতিবাদ করলো সহসা, ছি না, একদম না। এখন ছি বলছো তো, পরে ঠিক টের পাবে। এবার নাও তাড়াতাড়ি ওঠো, কত কাজ বাকি জানো? তোমাকে রেডি করতে হবে, ফ্রেশ করাতে হবে, এরপর আমরা আস্তে ধীরে বেরোবো। আমরা? তুমিও যাচ্ছ? তুষির কণ্ঠে উচ্ছ্বাস। ইউষা বলল, হ্যাঁ যাচ্ছি তো, ভাইয়াই কাল রাতে বলল যাওয়ার কথা, সেজন্যই তো আজ কলেজ গেলাম না। ওসব বাদ, ভাইয়া লিভিং রুমে বসে আছেন, স্কুলের কাজবাজ শেষ করে থানায় যাবেন ওখান থেকে। তুমি প্লিজ একটু তাড়াতাড়ি উঠবে? হ্যাঁ হ্যাঁ, ধরো আমায়। ঘড়িতে ঠিক 10টা বাজে। ঘরে নাস্তার আয়োজন চলছে এখনো, তবে আপাতত বাড়িতে লোকজন কম। তনিমা শওকত হসপিটালে, আর সকাল সকাল সেখানে গিয়েছেন সাইফুল। বাড়ির এদিকটা সামলানোর দরুন রেহনুমার যাওয়া হলো না। টেবিলে আইরিন একাই খাচ্ছিল। মেয়েটাকে এটা সেটা বেড়ে দিচ্ছিলেন তিনি। ইয়াসির তখন সোফায় বসে, তার মনোযোগী চোখ ফিনফিনে পত্রিকায় আটকে। খেতে খেতে বারবার চোখের কোণ তুলে ওকে দেখছে আইরিন। পুলিশি পোশাক জড়ানো মানুষটাকে দেখলে মেয়েটা আর নিজের মধ্যে থাকে না। বুকের গতি চঞ্চল হয়, হাত পা শিরশির করে। ইস, কবে যে বস্তির ওই আপদটা বিদেয় হবে, আর কবে যে ইয়াসিরের বউ হবে ও। বড় মামি সহ প্রত্যেকে তুষির নামে গদগদ এখন। নানুও সায় মেলাচ্ছেন। এই মুহূর্তে মেয়েটাকে বাড়ি থেকে বের করা মুশকিল। একমাত্র ইয়াসির ভাই যদি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন তো। কিন্তু কি করবি তুই আইরিন? একটু কিছু করতে গেলেই তো ইয়াসির ভাই ধরে ফেলছেন। না, এমন পাতি বুদ্ধি দিয়ে চলবে না। তোকে এমন কিছু ভাবতে হবে যাতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। তুষিকে নিয়ে ইউষা হাজির হলো তখনই। হুইল চেয়ার ঠেলে ঠুলে এসে দাঁড়ালো সে। মেয়েটার গায়ে সাদা জামা, গায়ের ত্বকে মিশে গেছে প্রায়। শুভ্র শালুকের মতো তুষির দৃষ্টি প্রথমেই অদূরের মানুষটায় বর্তালো, আর চোখে তাকালো সে। ঘুরে ফিরে বহুবার ইয়াসিরকে দেখল শুধু। জীবনের একটা সময় পুলিশের সাথে তুষির যোজন যোজন দূরত্ব ছিল। পুলিশের জিপ বা ওই পোশাক, কোথাও একটু দেখা মানে পকেটমার তুষিকে ভাগিয়ে দিতে যথেষ্ট। অথচ আজ এক পুলিশ অফিসারকেই মেয়েটা এমন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। শুধু দেখছেই না, যতবার তাকায় ততবার খেই হারায় বিমোহে। একজন পুরুষ মানুষ কেন এত সুন্দর হবে? আর এই পুরুষালী সৌন্দর্যটা যেন গায়েবীভাবে হঠাৎ ইয়াসিরের ওপর ভর করেছে। না হলে আগে তো একে তুষির এতটা সুন্দর লাগেনি ইদানিং যতটা লাগছে। বিটকেলটা কি মাখছে মুখে? ইউষা গলা খাকারি দিল, বিড়বিড়িয়ে বলল, হাঁটা বন্ধ করো তুষি, ভাইয়াকে দেখার আরো অনেক সময় পাবে। মেয়েটা নড়ে উঠল, থতমত খেয়ে বলল, কই আমি তো। ইউষা কথা টেনে নেয়, মিথ্যে বলতে যেও না, চেহারা দেখেই বোঝা যাচ্ছে তুমি ভাইয়ার প্রতি কি মারাত্মক অবসেসড হয়ে যাচ্ছ। কঠিন ইংরেজি, মানেটা তুষি বুঝল না, তাও বাকবিতণ্ডায় না গিয়ে চোখ নামালো উরুর ওপর। ইউষা যখন বলছে তখন ভালো কিছুই বলেছে হয়তো, কিন্তু চিন্তার ব্যাপার। ইয়াসিরকে আজকাল দেখতে তুষির এত ভালো লাগে কেন? মনে হয় হাঁ করে সারাদিন চেয়ে থাকলেও চোখের ক্লান্তি হবে না। ইউষা ডাকলো, ভাইয়া। এতক্ষণে পত্রিকার ওপর থেকে চোখ তুলল ইয়াসির। ঠার দৃষ্টি ঠিক যেন তুষির বুকে এসে বিঁধল। উফ, এমন করে কেউ তাকায়? ইয়াসির উঠে এলো, জিজ্ঞেস করলো গভীর স্বরে, এত সময় লাগলো কেন? তুষি ঘাবড়ে গেল। প্রশ্নটা ওকেই করেছিল ইয়াসির। জিভ নাড়ল এলোমেলো ভাবে, আমি মানে তৈরি হতে। তার পুরোটা শোনার ধৈর্য নেই। জ্ঞান ছুড়ল কর্কশ গলায়, সময়ের কাজ সময়ে করতে শেখো। আমি নিজেও দেরি করি না, কারো দেরি করা পছন্দও করি না। You are 2 minutes late. চুরিটা যেমন নিখুঁতভাবে করতে, জীবনের বাকি কাজগুলো অমন নিখুঁতভাবে হবে, বোঝা গেল? তুষি প্রথমটুকু মুগ্ধ হয়ে শুনছিল। ভেবেছিল গতকালের মতোই কিছু চমৎকার কথা বলবে ইয়াসির। অথচ চোর শব্দ তুলেই তার সম্মোহের শিখায় ভকভক করে এক বালতি জল ঢেলে দিল সে। মেয়েটার মেজাজ খিসড়ে যায়, তিতিবিরক্ত ভাঁজ বসে কপালে। মন চাইল ইয়াসিরের ঘাড় ধরে মাথাটা দেওয়ালে ঠুকে দিতে। চোর বলে খালি খোঁচা আর খোঁচা। কেন রে বিটকেল, তোর কি চুরি করেছে তুষি? শুধু তো দুবার পকেট কাটতে গেছিল, তাও ধরে ফেললি। দয়া মায়া করেও একানা দিসনি, তারপরেও আবার চোর চোর গীত গাইছিস কেন মুখে? ওসব চুরি তো তুষি আগে করত, এই এক মাস ধরে কি চুরির ধারে কাছে গিয়েছে? তাও এমন কথায় কথায় খোঁটা দিতে হবে? ইয়াসির হাতঘড়ি দেখল, ইউষাকে বলল, তোরা গাড়ির কাছে যা, আমি আসছি। মেয়েটা মাথা নাড়ল সবেগে। এগোতে নিলেই থামালেন রেহনুমা, দাঁড়া। ওরা দাঁড়ালো। ইয়াসির বলল, কি হয়েছে? তুষির কপাল কুঁচকে গেল। এই মহিলা তো সুবিধের নয়, নিশ্চয়ই ওকে নতুন কাজ দেয়ার ফন্দি আঁটছে মাথায়। রেহনুমার চেহারায় হাসি নেই, অমন থমথম করে বললেন, এ মেয়ে তো এখনো নাস্তা টাস্তা করলো না, একে অসুস্থ, আবার খালি পেটে যাওয়া কি ঠিক হচ্ছে? একটু বস, নাস্তা সেরে তারপর না হয় যাবে। তুষি বিস্মিত, স্তব্ধ। পুরন্ত ঠোঁটজোড়া হা করে ইউষার দিকে চাইল। সে মেয়েও একই রকম চমকেছে। মায়ের মুখে এই কথা, তাও তুষিকে নিয়ে। ফ্যালফ্যালে চোখে দুজন মুখ চাওয়াচাই করলো একবার। ততাধিক মহাবিরক্ত শ্বাস ফেলল আইরিন। একে গা জ্বলছে ইয়াসির তুষিকে নিয়ে বাইরে যাচ্ছে বলে, তার ওপর এসব আদিক্ষেতা। কাঁটা চামচটা আরো শক্ত করে ডিম পোচের গায়ে চেপে ধরল সে। এত বাড়াবাড়ি আর নেওয়া যাচ্ছে না। কি একটু বড় মামাকে হাসপাতালে নিয়েছে, তাতে সবার ধন্যি ধন্যি শুরু। এখন যদি ছোট মামিও উল্টে যান তাহলে তো আইরিনের কাজটাই হবে না। ইয়াসির বলল, লাগবে না, বাইরে নাস্তা করিয়ে নেব। অলরেডি এই চোরের জন্য আমার অনেক দেরি হয়েছে, এখন খেতে বসলে আর পৌঁছাতে হবে না। তুষির বিস্ময় শেষ। পানসে মুখে শ্বাস ফেলল, বিড়বিড় করল, আবার চোর। ইউষা বলল, তাহলে এখন যাই আম্মু? রেহনুমা ঘাড় নাড়ালেন, বললেন, সাবধানে যাস। তুষিকে নিয়ে দুপা এগোনোর আগেই ওপর থেকে ধূপধাপ কদমে নেমে এলো অয়ন। আজ ওর কাজ নেই, ঘুমোচ্ছিল। পরিপাটি ছেলেটার চুলের দশা দফারফা, তাড়াহুড়োতে ফ্রেশ হওয়ার চিহ্নটা স্পষ্ট মুখে। সিঁড়ি থেকেই বলল, দাঁড়া ইউষা। মেয়েটা ফের থামল, ফিরে চায়। ফর্সা যুবকের অগোছালো বেশভূষায় নজর পড়ল সোজা। এক চোট শিহরণে বক্ষস্থল কেঁপে উঠল অমনি। চোখ দুটো জোরে খিচে নিল ইউষা। ইস রে, এত কিউট কেন অয়ন ভাই? একেবারে সদ্য পাকা আমের মতো লাগছে। অয়ন দ্রুত হেঁটে এলো, চোখ নামিয়ে একবার দেখল তুষিকে। প্রশ্ন করল ছটফটে গলায়, কোথায় যাচ্ছিস? ইউষার কণ্ঠ জড়ানো, হুম? কি হুম? কোথায় যাচ্ছিস? স্বর নেমে এলো পরপরই। তুলোর মতো কোমল গলায় শুধালো, তুষি কোথায় যাচ্ছ? তার জবাব এলো তৎক্ষণাৎ, স্কুলে যাচ্ছি ভর্তি হতে। অয়নের কপাল বেঁকে গেল। স্কুলে কে নিচ্ছে? তুষি মুখে বলল না, একটু আঙ্গুল দুবার চালিয়ে ইয়াসিরকে দেখালো। ইয়াসির তখন ব্যস্ত, টেবিলে ছড়ানো বাইকের চাবি, টুপি আর ফোন তুলছিল হাতে। অয়ন বলল, ও ভাইয়া তুমি যাচ্ছ? হ্যাঁ, কিন্তু তোমার তো ডিউটি আছে, ব্যস্ততা সামলাতে পারবে এত কিছু? এর থেকে আমি যাই। ইউষার চেহারায় ঝলমল করে উঠল, খুশিতে বাকবাকুম করে শুধালো, তুমি যাবে সত্যি?
ভ্রুকুসকে ফিরল ইয়াসির। তুই যাবি? হ্যাঁ যেতাম, যদি না তোমাদের আপত্তি থাকে আর কি। রেহনুমা অবাক চোখে বললেন, কি ব্যাপার বলতো অয়ন, তোকে তো ছুটির দিনে 12টার আগে নিচেই পাওয়া যায় না, বেরও হতে চাস না কোথাও। আজ কি মনে করে এত আগে উঠেছিস, আবার নিজে থেকে যেতেও চাইছিস বাইরে? অয়ন হাসল, উত্তর দিল গুছিয়ে, মন কি পাল্টাতে পারে না ছোট মা? আমারও মন পাল্টেছে, ইচ্ছে করছে তাই যাচ্ছি। ইউষা ঠোঁট টিপে মাথা নোয়ালো, লজ্জায় লাল সারা মুখ। অয়ন ভাই নিশ্চিত ওর জন্য যাচ্ছেন। ইয়াসির মানা করল না, নিঃসংকোচে বলল, ঠিক আছে যা, আমি তাহলে ডিরেক্ট থানায় যাচ্ছি। তুষি হাতের নখ খুঁড়ছিল, কথাটায় তড়াক করে মুখ তুলল অমনি। উত্তেজনায় জিভ ফসকে বেরিয়ে গেল। কেন আপনি যাবেন না আমার সাথে? জবাব দিল অয়ন। ভাইয়াকে কি দরকার তুষি, আমি আছি তো। পকেটে ফোন ভরতে থাকা ইয়াসিরের হাতটা থামলো অচিরাত। সরু চোখে চাইল ফিরে। অয়নের কথা কেমন শোনালো না? পরপরই দুপাশে মাথা নাড়ল ইয়াসির, উড়িয়ে দিল ভাবনা। তুষির মুখ কালো, ভাবল, আপনি তো ইউষার জন্য আছেন ডাক্তার মশাই, আমার মতো চোরের তো অন্য কিছু দরকার। রেহনুমা অধৈর্য হয়ে বললেন, আরে তোরা এখানে দাঁড়িয়ে সময় কাটিয়ে দিবি নাকি যাবিও? যে যাওয়ার যা তো বাপু, কিন্তু একটু তাড়াতাড়ি কর, ভাইজানরা চলে আসবেন তো। ইয়াসির থানার উদ্দেশ্যে বের হবে, তুষি বুঝল সেটা। ব্যাকুল স্বরে মিনমিন করল, বলছিলাম যে আপনিও চলুন না। মানুষটা সরাসরি চোখের দিকে তাকায় সব সময়, প্রতিবার তার চাহনিতে রাগঢাক থাকে না। তুষির দৃষ্টি ছাপানো অনুনয়। পাষণ্ড পুরুষের একটু মায়া হলো বোধহয়, বলল, ড্রাইভারকে গাড়ি বের করতে বল। তুমি যাবে? হ্যাঁ। অয়ন ঘাড় নাড়ে। ইয়াসির গেলেও ওর সমস্যা নেই, ও তো যাচ্ছে নিশ্চিত। ভাইয়ের এক কথায় শশব্যস্ত রওনা করল সে। পেছনে ফেলে যাওয়া ইউষার চন্দ্রমুখী আদলে ধ্যান জ্ঞান দিল না। ইয়াসির যাচ্ছে শুনেই তুষির বুক ফুরফুরে বাতাসে ভরে গেল। অথচ এত খুশির কারণ কি বোকা মেয়েটা বুঝলই না। চার চাকার এই গাড়িটা সাইফুলের নিজের কেনা। অয়ন বাপ চাচার গাড়ি সামনে ব্যবহার করলেও ইয়াসির স্বীয় বাইক ছাড়া চলে না। খুব দরকার পড়লে তবেই চাচার গাড়ি নিয়ে যায়। বাবার টাকায় তার বিস্তর আপত্তি কিনা। বাকি তিনজনকে ড্রাইভারের জিম্মায় পাঠিয়ে গাড়ির সামনে সামনে বাইক নিয়ে ছুটল ইয়াসির। অয়ন ড্রাইভারের পাশে বসেছে, পেছনে ইউষা আর তুষি। তুষির মাথা অর্ধেক জানালার বাইরে, অভিভূতের ন্যায় গাছপালার ছুটন্ত গতি দেখছে সে। ইয়াসির বাইকের ভিউ মিররে দেখল সেটা। চাকার গতি কমালো একটু। গাড়িটা ছুঁই ছুঁই হতেই ধমক দিল জোরে, এই চোর, মাথা ভেতরে নাও। তুষির বুক ছ্যাঁত করে উঠল, মাথা ঢুকিয়ে নিল ত্রস্ত। ভরকানো ভাব সামলে ওঠার মাঝে ফের সাই সাই বেগে চলে গেল ইয়াসির। ইউষা ফিক করে হাসে, ফিস ফিস করে বলে, ভাইয়া কত কেয়ারিং দেখলে, ঠিক খেয়াল রাখে বউয়ের। তুষি চট করে ঘাড় ফিরিয়ে চাইল, সতর্ক কণ্ঠে বলল, বউ তো তুমি ভাইয়ার বউ নও? তুষি জবাব দিল না। বুকের ভেতর একটা টালমাটাল ভাব চেপে চুপ করে রইল। উদাস চোখ জোড়া নিয়ে ফেলল রাস্তার বুকে ছুটে যাওয়া এক বাইক আরোহীর দিকে। এই যে মানুষটা বাইকে বসে গায়ে পুলিশের পোশাক, ও তার বউ? এই শব্দ তো তুষি হাজারবার শুনেছে, কখনো এমন শিউরে ওঠেনি। আজ তাহলে বুকের ভেতরটা এত দুরুদুরু করছে কেন? তুষির হাবভাব দেখে ফের ঠোঁট চেপে হাসল ইউষা। মেয়েটা প্রেমে পড়েছে, অথচ বুঝতেও পারছে না। এমন হতভাগা কি দুনিয়াতে হয়? ও চোখ ফেরালো, তাকালো সামনে বসা অয়নের দিকে। ফোনে ব্যস্ত সে, কিন্তু বুক ভরে শ্বাস নিল ইউষা। মনে প্রাণে বিশ্বাস করছে মেয়েটা। অয়ন ভাই শুধু ওর জন্য যাচ্ছেন, না হলে যাকে অবসরের দিনে ঘর থেকে টেনেও বের করা যায় না, সেই মানুষ আজ রোদে তেতে পুড়ে তুষির স্কুলের কাজে আসবে কেন? ইউষা রে, অয়ন ভাই তোকে ঠিকই ভালোবাসেন, তুই বুঝতে দেরি করে ফেললি। এখন এত ভালোবাসা কোথায় রাখবি বলতো? তোর এত ছোট হৃদয়ে রাখার জায়গা হবে আদৌ? ইয়াসির বাইক থামাতেই পেছনে ব্রেক কষল গাড়ি। বড় বড় সাইনবোর্ডের লেখা বিড়বিড় করে পড়ল তুষি। খুব শক্ত বানান, অর্ধেক পারল, বাকিটা রেখে দিল ব্যর্থতায়। ততক্ষণে ইউষা অয়ন বেরিয়ে গেছে। ইয়াসির বাইক রেখে এগিয়ে এলো। তুষির পাশের দরজাটা খুলতে যাবে, থেমে গেল হাতলের ওপর আরেকটা হাত পড়তে দেখে। ঘাড় ফেরাতেই হাসল অয়ন। সেই আগের মতো বলল, আমি দেখছি। ইয়াসির কিছু বলল না। তার এমনিতেই অনেকটা দেরি হয়েছে, কোনোরকম ভর্তির নিয়মগুলো শেষ করে যেতে পারলে হয়। অমন ব্যস্ত গলায় বলল, আমি যাচ্ছি, তুই ওদের নিয়ে আয়। অয়ন রাজি। ইয়াসির যেতেই দরজা খুলল গাড়ির, হাত বাড়িয়ে বলল, এসো। তুষির ফের মন খারাপ হলো। অয়নের চওড়া কাঁধের ওপর থেকে উকি দেওয়ার চেষ্টা করলো দুবার। চলে যাচ্ছে ইয়াসির, কত খারাপ লোক, ওকে বের করে দিয়ে গেলে কি হতো? অয়ন বলল, কি হলো, এসো। মেয়েটা কথা বাড়ালো না, হাতটা ধরল চুপচাপ। বের হতেই তাকে ধরে ধরে হুইল চেয়ারে বসালো অয়ন। ইউষার নজর তখন চারপাশে। এত বড় স্কুল, তাও বাড়ির এত কাছে, অথচ ও আজকেই প্রথম দেখেছে। গলা ঘুরিয়ে ঘুরিয়ে আশপাশ দেখতে দেখতে এপাশে এলো ইউষা। জিজ্ঞেস করলো, অয়ন ভাই, তুমি আগে কখনো এসেছো এখানে? না, আজই প্রথম। ইউষা দাঁত বের করে হাসলো, বলল, আমিও তাই। কত মিল আমাদের, তাই না? জবাবের আগেই অয়নের মুঠোফোন বাজলো। স্ক্রিনে প্রফেসর লেখা জ্বলজ্বল করে ভাসছে। বলল, তোরা এখানেই দাঁড়া, আমি কথা বলে আসছি। ইউষা মাথা নাড়ালেও দীর্ঘশ্বাস ফেলল। কলটা এখনই আসতে হলো ওনার। মেয়েটার চেয়ে থাকার মাঝেই কবজিতে টান বসালো তুষি। এই ইউষা, শুনছো? নড়েচড়ে ফিরল সে। হ্যাঁ। কি হ্যাঁ? কতক্ষণ ধরে রাখছি? একটা মানুষকে এত হা করে কি দেখো? ইউষা দুষ্টুমি করে বলল, তুমি ভাইয়ার দিকে যা দেখো তাই। তুষি তবদা খেয়ে বলল, আমি তো শুধু ওই একটু। থাক, এত আমতামতা করতে হবে না। তুমি নিজেও জানো না তুমি ভাইয়ার প্রতি কি বাজেভাবে মজে যাচ্ছ তুষি। তুষি বিরোধিতা করল, একদম না। একটু তাকালেই কি মজে যাওয়া হয়? হয় না? না। আচ্ছা তাহলে আমাকে একটা কথা বলো তো, ভাইয়াকে দেখলেই তোমার বুক ধুকপুক করে? তুষির ভাবতে হয়নি, শশব্যস্ত জবাব দিল, একটুও না। সত্যিই হয় না? হুম। ইউষা হতাশ কণ্ঠে বলল, তাহলে বোধহয় তুমিই ঠিক। প্রেমে এখনো পড়নি, কিন্তু পড়বে শীঘ্রই। আমার মন বলছে বুঝলে। আর আমার আবার সিক্স সেন্স এত প্রখর না, প্রায় আন্দাজ ফলে যায়। তাই? তা তোমার অয়ন ভাইয়ের বেলায় তোমার আন্দাজ কি বলে? ইউষার কণ্ঠ নিভে এলো, নিঃশব্দ চোখ ফিরল পেছনে। অয়ন এখনো কথা বলছে। এই মানুষটার প্রতি তার আন্দাজ এক এক সময় এক এক রকম হয়। এই যে আজ মনে হচ্ছে অয়ন ভাই ওকে পছন্দ করেন, ওর জন্যই ওনার এখানে আসা। কাল হয়তো আবার মনে হবে অয়ন ভাই ওকে নিয়ে ভাবেনি না। ইউষার যার পরনায় অভ্যেস আছে এসবে। তার ভাবনার মাঝেই কোত্থেকে সিটির শব্দ ভেসে এলো। পাশ ফিরে চাইল ইউষা। তিনটে ছেলে এক জায়গায় গোল হয়ে দাঁড়িয়ে, প্রত্যেকের নজর এদিকে। ইউষা তাকাতেই ফের সিটি বাজালো একজন। টেনে টেনে জিজ্ঞেস করে, কি আপু একা নাকি? বেশভূষায় বখাটে মনে হলো। ইউষা কথা বাড়ালো না, বিরক্ত চিত্তে সরিয়ে আনলো চোখ। অথচ ফট করে বলে দিল তুষি, একা না দোকা, তা দিয়ে তোর বাপের কি রে? ছেলেগুলো হাঁটা দিয়েছিল, থামলো কথাটায়। এক পল একে অন্যকে দেখে বলল, তুই করে বলল না? হ্যাঁ, স্পষ্ট শুনলাম। আয় তো। ওদের হনহনে গতি দেখেই ঘাবড়ে গেল ইউষা। চাপা কণ্ঠে বলল, তুষি কেন কথা বলতে গেলে? এরা ভালো ছেলে নয়। চুপ থাকো তো। এসব ছেলে পেলে তুষির খুব ভালো করে চেনা আছে, আসতে দাও না। ইউষা ঘন ঘন আয়নের দিকে দেখছে। এ পর্যায়ে বীতস্পৃহ মেয়েটা, এত কি কথা বলছেন উনি? বলছেন তো বলছেন, দিন দুনিয়ার কিচ্ছুতে খেয়াল নেই। ততক্ষণে সামনে এসে দাঁড়ালো ওরা। চোখ মুখ পাথর করে শুধালো, তুমি আমাদের বাপ তুলে কথা বলেছ? সাহস তো দেখছি কম না। ইউষার মুখ শুকিয়ে গেল, কি বলবে জানে না। ঘামছে কপালটা। তুতলে বলতে গেল, আসলে আমি। তৎক্ষণাৎ ওকে সামনে থেকে ঠেলে সরিয়ে দিল তুষি। চেয়ারের হুইল ঘুরিয়ে নিজে এসে থামল। মেয়েলি কণ্ঠে প্রতাপ নিয়ে শুধালো, ও কিছু বলেনি, যা বলার আমি বলেছি, বেশ করেছি বলে। কি করবি এখন? ইউষার মুখ হতে দৃষ্টি কয়েক হাত নিচে নামলো ওদের। তুষির আপাদমস্তক দেখেই হেসে উঠল। পরপর বিদ্রুপ করে বলল, কি রে ভাই, এ তো দেখি লুলা, হাঁটতে পারে না অথচ গলায় এত তেজ কেন আপু? চেনো আমাদের? জানো আমরা কারা? মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকো, বেশি তিরিং বিরিং করলে একদম বুঝিয়ে দেব ওসমানের দলবল কি জিনিস। তুষি পাল্টা জবাব দিল না, হাত ইশারা করে কাছে ডাকলো শুধু। ফটর ফটর করা ছেলেটা কিছু হতভম্ব হয়, ফের মুখ দেখাদেখি করে বন্ধুদের সাথে। দেখতে সুন্দরী, তার ওপর মেয়ে। ডাকছে যখন দোনামোনা করে এগোলো। কাছে আসতেই তুষি বলল, নিচু হ। ছেলেটা গলা নামিয়ে ঝুঁকলো একটু। তুরন্ত গালে ঠাস করে এক চড় মারল তুষি। ছেলেটা চমকালো, থমকে গেল।
এমন দাবাং চড়ের সাথে বিস্ময় দলা পাকিয়ে চক্কর দিল মাথায়। ইউষা আঁতকে ওঠে, হাত দিয়ে চেপে ধরে মুখটা। বাকি ছেলে দুটো হতবাক, স্তব্ধ। তুষি খুব স্বাভাবিক, যেন চড় মারাতে আশ্চর্যের কিছু নেই, ওভাবেই বলল, শুধু গলার তেজ না, মেয়ে মানুষের হাতেও হ্যাব্বি জোর থাকে। টেস্ট কেমন লাগলো? ছেলেটার হুঁশ ফিরল যেন, কটমটিয়ে উঠল, তুমি আমাকে মারলে? তোমার এত। বাকিটা বলার আগেই আবার একটা থাপ্পড় মারল তুষি। ছেলেটার গাল পুড়ে গেল বোধহয়। হকচকিয়ে তাকাতেই ও বলল, শালা তোর ভাগ্য ভালো আমার পা ভালো নেই, না হলে এমন লাথি দিতাম পুরো নাক ভসকে যেত। যা ফোট, না হলে কিন্তু আরেকটা দেব। স্তম্ভিতের ন্যায় চেয়ে রইল ইউষা। চোখের পাতা পড়ছে না, মুখের চামড়া নড়ছে না। বাকি ছেলে দুটো ফুঁসে উঠল তখনই, আমাদের বন্ধুর গায়ে হাত! এই আব্বাস, ছুরিটা বের করতো। আব্বাস ছুরি বের করলো না, তার চোখ অন্য কোথাও। বাহুতে গুঁতো মেরে চাপা কণ্ঠে চেঁচালো, ভাই পুলিশ, পুলিশ! কই? ওই যে এদিকে আসছে। অদূরে ইয়াসিরকে দেখেই ভয় পেল ওরা। দ্বিতীয় জন বলল, আরে ওটা ওই পুলিশ না, ওই যে এমপির ছেলের কেসের? প্রথমজন বলল, ওরে ভাই জাদরেল এ বেটা, পালা পালা। মুহূর্তে ঝড়ের বেগে ছুটল সবাই। ইউষা তুষি বোঝেনি, দুজনেই তাজ্জব বনে চেয়ে রইল কিছুক্ষণ। ইয়াসির দূর থেকে ব্যাপারটা দেখলেও শুনতে পায়নি কিছু। তার চোখ ছেলেগুলো ছুটে যাওয়ার দিকে। জিজ্ঞেস করলো এসে, ওরা কারা? ইউষার বুকে বল ফিরেছে, হড়বড়িয়ে বলল, আর বলো না ভাইয়া, বখাটেপনা করছিল, কিন্তু লাভের লাভ হয়নি। তুষি এমন ঘা দিয়েছে না, একেবারে গাল ব্যথায় দুদিন শুতে পারবে না। সাথে গর্বের হাসি হাসল সে। ইয়াসিরের চোখে সানগ্লাস, অথচ তার সোজাসাপটা তাকানো স্পষ্ট বুঝে ফেলল তুষি। সুশ্রী আদল মিইয়ে এলো। ইয়াসিরের স্বর ভারী, মেরেছ ওদের? মেয়েটার মিনসে জবাব, না মানে ইচ্ছে করে মারিনি, হয়ে গেছে। ইয়াসির বিরক্ত গলায় বলল, পায়ের এই অবস্থা, ঠিক করে দাঁড়াতে পারছো না, অথচ খুব হাত চলছে আজকাল। গতকাল ভ্যান চালককে মেরে নাক ফাটিয়ে দিয়েছ। আঙ্গুলে খুব জোর তাই না? এত মারপিট করার ইচ্ছে থাকলে সভ্য সমাজে কি করছো? জঙ্গলে গেলেই তো হয়। তুষি উত্তর দিতে চায়নি, কিন্তু বেহায়া মনের কথা খসে পড়ল জিভ থেকে, আপনি চাইলে অবশ্যই যাব।